হিন্দুত্বের ইস্যুতেই এবার বাঁকুড়া জেলায় সাতে সাত করার হুঁশিয়ারি বিজেপির জেলা সভাপতির, পাল্টা কটাক্ষ তৃণমূলের। হিন্দুত্বের ইস্যুকে কাজে লাগিয়েই এবার 2026-এর নির্বাচনে বাঁকুড়া জেলায় সাতে সাত করার হুঁশিয়ারি দিল বিজেপি। গতকাল রাতে বাঁকুড়ায় বিজেপির দলীয় কার্যালয়ে দলের জেলা নেতৃত্বের কাছে দলের সেই দিশাকেই স্পষ্ট করলেন বিজেপির নবনির্বাচিত বাঁকুড়া জেলা সভাপতি। তৃণমূলের কটাক্ষ, 100 দিনের কাজ থেকে শুরু করে আবাস প্রকল্প সহ সমস্ত কেন্দ্রীয় প্রকল্পে হিন্দুরাও বঞ্চিত হয়ে রয়েছেন। তাই এখন হিন্দু হিন্দু করে বিজেপির কোনো লাভ হবে না। 2026-এর নির্বাচন যত এগিয়ে আসছে ততই হিন্দু ইস্যুতে সরব হচ্ছে বিজেপি। ইতিমধ্যে বিভিন্ন দেওয়ালে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে 2026-এ রাজ্যে সরকার বদলের ডাক দেওয়া হয়েছে। একই স্লোগানে ভর করে রাস্তায় নেমেছে জেলার বিভিন্ন স্তরের বিজেপি কর্মীরা। এবার দলীয়ভাবে দলের কর্মীদের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো, আগামী বিধানসভা নির্বাচনে হিন্দু ইস্যুতেই বাঁকুড়া সাংগঠনিক জেলার 7টি আসনে জয় ছিনিয়ে নিতে হবে। গতকাল বিজেপির বাঁকুড়া জেলা কার্যালয়ে দলের কর্মীদের সঙ্গে বৈঠকে সেই ব্যাপারে নির্দেশও দেন বাঁকুড়া সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার দাবি, এ রাজ্যকে পশ্চিম বাংলাদেশ করার চেষ্টা চলছে, তার প্রতিবাদেই হিন্দুরা এককাট্টা হয়ে আগামী বিধানসভা নির্বাচনে লড়াই করবে এবং সেই ইস্যুর হাত ধরেই বাঁকুড়া সাংগঠনিক জেলার 7টি আসনে বিজেপি জয়লাভ করবে। বিজেপি দলের কর্মীদের এই নির্দেশ দিতেই পাল্টা তাদের নিশানা করেছে তৃণমূল। তৃণমূলের দাবি, গত 2 বছর ধরে 100 দিনের কাজ থেকে আবাস প্রকল্প সহ সমস্ত কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চিত এ রাজ্যের হিন্দুরাও। স্বাভাবিকভাবে এখন ভোটের মুখে বিজেপি হিন্দু হিন্দু করলেই তাদের লাভের লাভ কিছুই হবে না। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখুন, এখন একটাই বার্তা, 2026-এর সামনে ভোট, আমাদের হিন্দুত্বকে নিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গকে যে রাজ্য সরকার যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার যে চেষ্টা করছে, আমাদের নিজেদের অস্তিত্বের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের জন্য আমাদের হিন্দু সমাজকে এক হয়ে লড়তে হবে। তাই 2026-এর 7টা বিধানসভায় বাঁকুড়া জেলায় আমরা সমগ্র হিন্দু সমাজকে নিয়ে এগিয়ে যেয়ে 7টাকে 7টাই আমরা জয়লাভ করব।
দেখা গেল যে শহরের বিভিন্ন জায়গায় পোস্টার দেয়াল লেখার পর এই পোস্টার কারা ফেললো?
এখন যে হিন্দুত্বের বাতাবরণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে, বিগত দিন দেখেছি যে আমাদের মহাকুম্ভ হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে কোটি কোটি মানুষ ওখানে গিয়ে পুণ্য স্নান সেরেছেন। আর সেই মহাকুম্ভকে সেখানে মমতা ব্যানার্জি বলছেন যে মৃত্যুকুম্ভ। এদিকে এক সম্প্রদায়কে খুশি করার জন্য সেখানে ইফতার পার্টি করছে। তাই মানুষজন হিন্দুত্ববাদ, যারা হিন্দুত্ববাদী মানুষ আছে তারা নিজেরাই উৎসাহিত হয় এবং আমাদের কর্মীরা উৎসাহিত হয়ে বিভিন্নভাবে যে যেমন পাচ্ছে আর হিন্দুত্বের পোস্টার দিচ্ছে। আগামী দিন আরো হবে, এইটা শুরু এখন।
কিভাবে দেখছেন?
ধরুন, আমাদের নবনিযুক্ত যিনি সভাপতি বিজেপির হয়েছে, উনি নতুন এসেছেন, নতুন দায়িত্ব পেয়েছেন।
তো উনি বুঝে গেছেন দায়িত্ব নিয়ে আসার, দায়িত্ব পাওয়ার পরেই যে আমি কঠিন সময় উনি দায়িত্ব নিয়েছেন। কারণ 2019-এর পর থেকে 2024 সাল যিনি বিজেপির বিদায়ী, আমরা যাকে বিদায়ী সাংসদ করে দিয়েছি, তিনি 5 বছরে বাঁকুড়ার মানুষের জন্য কোনো কাজ করেননি। আজকে 2021-এর বিধানসভার পর 2024 সাল প্রায় 4 বছর অতিক্রান্ত, এই বিধায়কও বাঁকুড়ার মানুষের জন্য কিছু কাজ করেনি। কর্মীদিকে যতই উনি নিদান দেন, সাধারণ মানুষ এই বিজেপির কথা কিন্তু আর দ্বিতীয়বার শুনবে না। কারণ মানুষ অনেক ভুল করেছে। কারণ 100 দিনের কাজের টাকা থেকে, বাড়ি ঘরের টাকা থেকে, গরিব মানুষের টাকা থেকে এরা এই 2 বছর ধরে পশ্চিমবঙ্গকে আজকে বঞ্চিত করে রেখেছে। আজকে কিসের হিন্দু হিন্দু বলছে, কিসের হিন্দু হিন্দু ভাই ভাই বলছে? যাদের গরিব মানুষের টাকা তারা অধিকাংশ হিন্দু, যাদের বাড়িঘর মাথার উপর চলে গেছে, যারা টাকা পায়নি তারা ম্যাক্সিমামই কিন্তু হিন্দু। আজকে এদের কাছে আর কোনো অস্ত্র নেই। এরা ভাবছে 2026-এ হিন্দু হিন্দু করে ভোটের বৈতরণী পার করবে, কিন্তু সাধারণ মানুষ প্রস্তুতি নিয়ে নিয়ে ফেলেছে। তারা 2026-এ এর জবাব ঠিক ব্যালট বক্সে দিয়ে দেবে।
বাঁকুড়া শহরে বেশ কিছু জায়গায় পোস্টার দেখা যাচ্ছে বিজেপির তরফ লাগানো হয়েছে।
বাঁকুড়ার মানুষ এই পোস্টার ফোস্টার বেশি মাথা ঘামায় না, চোখে দেখবেও না। কারণ বাঁকুড়ার মানুষ প্রত্যেকটা বাড়িতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে গেছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা তার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। এই পোস্টার দিয়ে মানুষের মনকে পাওয়া যাবে না,
নতুন জেলা সভাপতির যে হিন্দুত্ব বার্তা, এটা কি ভোট ব্যাংক কোনো প্রভাব পড়বে?
কোনো রকম প্রভাব ফেলবে না। কারণ 2024-এও এরা এদের দলটার একটাই শুধু অস্ত্র, সেটা হচ্ছে হিন্দুত্ব। 2024-এও এদের 18টা সিট থেকে 12টায় নামিয়ে দিয়েছে, আর 2026-এর বিধানসভায় এদের ডবল ডিজিট থেকে এদেরকে জামানত বাজেয়াপ্ত করে দিবে, এরা সিঙ্গেল ডিজিট হয়ে যাবে। এটা আপনি নিশ্চিত মনে রাখুন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।